সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel মুসকানের রান্না। আমি আজকের পর্বে এমন একটি উদ্ভিদের সাথে পরিচয় করে দিব যার অনেক গুণাগুণ এবং শাকসবজি হিসাবেও খাওয়া হয়। তার আগে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, যারা এই ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ফুল ওয়াশ করে নেবেন প্লিজ। তাহলে চলুন মূল পর্বে যাওয়া যাক। তেলাকুচা এক প্রকার ভেষজ উদ্ভিদ। গ্রাম বাংলার আনাচে কানাচে এবং ঝোপঝাড়ে এই গাছগুলো জন্ম নেয়। স্থায়ীভাবে এক এক জায়গার লোকজন এক এক নামে এই উদ্ভিদকে চেনে। তো আমরা তেলাকুচা বলে এই উদ্ভিদকে চিনে থাকি। অনেক অঞ্চলে এই তেলাকুচার পাতা শাকসবজি হিসাবে খায়, আবার অনেক অঞ্চলে এই উদ্ভিদকে কেউ চেনেই না। স্বাদের পাশাপাশি তেলাকুচা শাক অত্যন্ত পুষ্টিগুণ সমৃদ্ধ, বিশেষ করে ভিটামিন এবং মিনারেল সমৃদ্ধ। তেলাকুচার শাকে আছে ভিটামিন সি এবং আয়রন, আর আছে প্রচুর পরিমাণে ক্যারোটিন। আমাদের নওগাঁ জেলায় এই তেলাকুচার শাক কিভাবে শাকসবজি হিসাবে খায় তার একটি রেসিপি আপনাদের মাঝে আমি শেয়ার করব। আরও শেয়ার করব এর ঔষধি গুণাগুণ সম্পর্কে। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন এই পাতাগুলো আমি কিভাবে আর কোথা থেকে উঠিয়ে নিয়ে আসলাম। এই পাতাগুলো এখন আমি কাণ্ড আর মূল থেকে আলাদা করে নিব, নিয়েই আমি চলে আসব সেই আমার প্রিয় এবং মজাদার রেসিপি নিয়ে। এবার এই পাতাগুলো আমি ভালো করে একটা একটা করে বেছে নেব যাতে কোনো কীটপতঙ্গ না থাকে, কারণ এই গাছগুলো ঝোপঝাড়ে জন্ম নেয় বলে কীটপতঙ্গ থাকার সম্ভাবনা থাকে। তাই ভালো করে একটা একটা করে বেছে নিতে হবে। এই তেলাকুচা পাতার উপকারিতা সম্পর্কে কিছু কথা বলবো। যাদের মুখে ব্রণ আছে বা শরীরের বিভিন্ন অংশে ফোড়া ওঠে, তারা যদি এই পাতার রস করে সেখানে লাগিয়ে দেয় তাহলে ভালো হওয়ার সম্ভাবনা খুব দ্রুত। আবার যারা দীর্ঘদিন ধরে আমাশয়ে ভুগছেন, হঠাৎ করে আমাশা হলো, তারা কিন্তু এই পাতার রস সকাল বিকাল খালি পেটে 2 থেকে 3 দিন হাফ কাপ করে খেলে এই রোগ নিরাময় হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো বন্ধুরা দেখুন, এই পাতাগুলো আমি একটা একটা করে কিভাবে বেছে নিচ্ছি, আর সবগুলো পাতাই আমি এইভাবেই বেছে নেব। তো বন্ধুরা, এই পাতাগুলো এখন আমি কুচি কুচি করে কেটে নেব, আর এভাবে সম্পূর্ণ পাতাগুলো অফ ক্যামেরায় কুচি কুচি করে কেটে নিয়েই ফিরে আসছি। তো বন্ধুরা দেখুন, সবগুলো পাতায় আমি কুচি কুচি করে কেটে নিয়ে ফিরে এসেছি। আর এই পাতাগুলো আমি ভালো করে ধুয়ে নিব যাতে কোনো ধুলোবালি না থাকে। তেলাকুচার এই পাতা পাঁচমিশালি শাকের সাথে ভাজি, ভর্তা অথবা পাকোড়া তৈরি করেও খাওয়া হয়। তো আজকে আমি আপনাদের মাঝে এই তেলাকুচার পাতার একটা vorta recipe শেয়ার করব। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ছোট মাছ, পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ।
আপনারা যে কোনো ধরনের গুঁড়া মাছ দিয়ে এই ভর্তাটি তৈরি করতে পারবেন, আবার টাকি মাছ দিয়েও এই ভর্তাটি তৈরি করা যায়। আবার যারা গুঁড়া মাছ খায় না তারা মাছ ছাড়াই এই ভর্তাটি তৈরি করে নিতে পারবেন। তবে আমার কাছে গুঁড়া মাছ দিয়ে ভর্তাটি তৈরি করলে বেশি মজা লাগে। আমি এখানে পাঁচমিশালি গুঁড়া মাছ নিয়েছি। তাহলে চলুন ভর্তাটি কিভাবে তৈরি করব দেখিয়ে দিই। প্রথমে একটি কড়াই আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। আর তেল একটু গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিব ফালি করে রাখা কাঁচামরিচ। আর গরম তেলে অবশ্যই আপনারা কাঁচামরিচ ফালি করে দেওয়ার চেষ্টা করবেন অথবা মাঝখানে ভেঙে দেওয়ার চেষ্টা করবেন। এর কারণ সম্পর্কে এর আগের দুই একটা রেসিপিতে আমি বলে দিয়েছি। এখন আমি এই সবগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিব, দিয়ে ভালো করে ভেজে নেব। তো এইভাবে পেঁয়াজ রসুনগুলো ভেজে নিয়ে একটু নরম হয়ে আসলেই এখানে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব হাফ চা চামচ হলুদ গুঁড়া। দিয়েই সামান্য তেলের সাথে মিশিয়ে নিয়েই আমি এখানে দিয়ে দিব গুঁড়া মাছ। এই মাছগুলো দিয়ে আমি ভালো করে ভেজে নেব। এই মাছগুলোতে আমি কোনো রকম পানি ব্যবহার করব না, তেলের সাথে ভেজে নিতেই সুন্দর একটা কালার চলে আসবে। তো বন্ধুরা দেখুন মাছগুলোতে কত সুন্দর একটা কালার চলে এসেছে। আর এই মাছগুলো এইভাবে ভেজে নিতে নিতেই দেখবেন এক সময় যে মাছগুলো থেকে তেল ছাড়া শুরু হয়েছে। ঠিক ওই মুহূর্তে আমি দিয়ে দেবো তেলাকুচার পাতাগুলো। তো এইভাবে সব শাকগুলো যখন দেয়া হয়ে যাবে তখন সব মাছগুলোর সাথে আমি শাকগুলো ভালো করে মিশিয়ে নিব আর নিয়ে কয়েক মিনিট ধরে এভাবেই আমি ভালো করে ভেজে নিব। এভাবে কয়েক মিনিট ধরে ভেজে নিতেই দেখবেন এই শাকগুলো থেকে এক সময় পানি ছাড়া শুরু হয়েছে। আর ওই অবস্থায় এভাবে আমি ভালো করে ভেজে নেব।
তো যাই হোক বন্ধুরা, তেলাকুচা পাতার উপকারিতা সম্পর্কে যা বলছিলাম, যাদের হাইপার টেনশন আছে আবার হাই প্রেশার আছে, হঠাৎ করে বেড়ে যায়, ওই মুহূর্তে করার কিছু থাকে না, ঠিক ওই মুহূর্তে তেলাকুচার পাতা পানিতে ফুটিয়ে নিয়ে হালকা কুসুম গরম পানিতে এক চা চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে খেলে প্রাথমিকভাবে কিছুটা উপকারে আসবে।
এইদিকে দেখুন বন্ধুরা, আমার শাকগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখানে বেশ কিছু পরিমাণ পানি অ্যাড করে দিব, দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নিব। আর এই রান্না করার মাঝে আমি দেখিয়ে দিব তেলাকুচার পাতা রস করে খেলে কোন রোগ নিরাময় হয় আর কোন রোগ নিয়ন্ত্রণে থাকে।
তো বন্ধুরা দেখুন, তেলাকুচার পাতাগুলো আমি ভালো করে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার পানি ছাড়াই হামতিস্তায় রস করে নিব। আপনারা যে কোনোভাবে রস করে নিতে পারেন। এখানে আমি 25 থেকে 30টি পাতা থেতো করে নিয়ে 1 কাপ রস তৈরি করে নিব। তো দেখুন, এভাবে আমার পাতাগুলো থেতো করে নেওয়া হয়ে গেছে। এখানে আমি 1 কাপের মতো পানি অ্যাড করে দিব। দিয়ে এই রসগুলো আমি ভালো করে সেকে নেব। এই তেলাকুচা রসের মধ্যে আমি সামান্য পরিমাণ লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়ে তৈরি করে নেব। আর এভাবে প্রতিদিন সকালে খালি পেটে খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ থাকে। আর যাদের জন্ডিসের সমস্যা আছে তারা হলুদ বা লবণ ছাড়াই এভাবে খেয়ে নেবে, তাহলে জন্ডিস রোগ নিরাময় হয়ে যাবে। তো বন্ধুরা, এটা আমার কথা নয়, ব্যাঙ্গালোরের একদল ডাক্তার গবেষণা করে এটি আবিষ্কার করেছে। এভাবে তেলাকুচার শাক বা পাতার রস খেলে ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রণে থাকে আর জন্ডিস রোগ নিরাময় হয়ে যায়। আবার শরীরের চর্বি কমাতেও এ পাতার রস অনেক উপকারে আসে, পরিপাকতন্ত্র ভালো রাখতে সাহায্য করে, আবার কিডনিতে পাথরও জমে না। তো বন্ধুরা দেখুন, আমার তেলাকুচার পাতার ভর্তাটি প্রায় হয়ে এসেছে। এভাবে এখন ভালো করে সব পানিগুলো শুকিয়ে নেব। তো এইভাবে ভেজে নিতে একসময় দেখবেন যে পানিগুলো শুকিয়ে এসেছে আর ভর্তাগুলো থেকে সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসতেছে। ঠিক সেই মুহূর্তে নামিয়ে নিয়ে ভালো করে ঠান্ডা করে নিয়ে আমি পাটায় বেটে নেব। আপনারা চাইলে এটি ব্লেন্ড করে নিতে পারেন, তবে যে কোনো ধরনের ভর্তা শিলপাটায় বেটে নিলে এর টেস্ট আরও বেশি লাগে। তো এই ভর্তাগুলো একদম মিহি করে বেটে নেব। তেলাকুচা শাকের এত এত বেশি উপকারিতা যে আমার এই ছোট্ট ভিডিওতে বলে শেষ করা যাবে না। তো বন্ধুরা, তাই বলছিলাম যে এই পাতাটি সপ্তাহে একদিন অথবা মাসে একবার করে হলেও খাওয়ার চেষ্টা করবেন। আমার আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দিবেন, ছোট্ট করে কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করে দিবেন প্লিজ। তো বন্ধুরা দেখুন, ভর্তাগুলো আমি কিভাবে মিহি করে বেটে নিয়েছি, আর এসব ভর্তাগুলো এভাবে আমি বেটে নিব। এই ভর্তাগুলো খেতে এত এত বেশি টেস্ট হয় যে বলার ভাষা নেই। তো আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, একবার হলেও বাসায় এভাবে তৈরি করে খেয়ে দেখবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন এভাবে ভর্তা তৈরি করে খেয়ে কেমন লেগেছিল। অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।